বাংলায় কথা বলা শেষ হলে ভাই, রামধনু রং বলে আমি তবে যাই। গাছের সে পাখি বলে বাংলার মাটি, মিষ্টি সে বলে কত রয়ে গেছে খাঁটি। আদরের ডাক শুধু বাংলাতে ডেকে শিশুমন ভরে যায় মধুরস মেখে। বাংলার মাঠ ঘাট ফিঙে পাখি যত, নদী বন পাহাড়ের গাছ শত শত, আর যত বাংলার মুরগি ময়ূর, সব কানে লেগে আছে বাংলার সুর। এ ভাষার গায়ে যেন মোড়া আছে সোনা, বাঙালির ঠোঁটে মুখে শুধু আনাগোনা। পুরাণের হাত ধরে বাঙালির ছেলে জগতের কোণে কোণে দিয়েছে তা মেলে। বরকত রহমান জব্বার ভাই বাংলার বেদিমূলে হাসি মুখে তাই। রক্ত যে দিয়ে গেছে ভোলবার নয়, তারা আজ বেঁচে আছে হৃদয়ে নিশ্চয়। এত বড় দেশ এই ভারতের মাটি, কোনো ভাষা নিয়ে এত নাই লাঠালাঠি। ওপার বা এপারের নেই ভেদে রেখা, বাংলা যে দুপারের দুই হাতে লেখা। শপথের ভাষাঋণ শিশুকাল বোল, উৎসবে বেজে ওঠে বাঙালির ঢোল। একুশে না বছরের যত দিন সব, বাঙালির ঘরে ঘরে হোক উৎসব।